নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি বাঁধাকপির পরোটা। এই পরোটাগুলো খেতে যেমন সুস্বাদু হয় আর বানানো কিন্তু একেবারে সোজা। তো বাঁধাকপির পরোটা বানাবার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি। এখন এই বাঁধাকপিটা ছোট ছোট একদম ঝিরি ঝিরি করে কেটে নেব। তো এই দেখুন বাঁধাকপি কিন্তু আমি খুব ভালো করে কেটে নিয়েছি। এখন আমি এই কপিগুলো একপাশে রেখে দিচ্ছি। এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1.5 বাটি ময়দা। আপনারা চাইলে কিন্তু আটাও নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেব 2 চামচ চিনি, স্বাদ মতো নুন, 3-4 চামচ সাদা তেল, সবশেষে দিয়ে দেব 1 চামচ ঘি। এবারে সব উপকরণ দিয়ে এই ময়দার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন ময়দার সঙ্গে ময়াম কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। তবে বন্ধুরা জল কিন্তু খুব একটা বেশি আগে দেবেন না, তাহলে কিন্তু এই ডোটা নরম হয়ে যেতে পারে। তার জন্য আমি বলবো অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটা মাখিয়ে নেবেন। দেখুন অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে ময়দাটা কিন্তু আমি মাখিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে একপাশে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিতে হবে একটা তেজপাতা আর একটু পাঁচফোড়ন। এবারে তেলের সঙ্গে তেজপাতা আর পাঁচফোড়নটা ভালো করে ভেজে নিয়ে যখন দেখবেন এই পাঁচফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে তখন এর মধ্যে দিতে হবে একটু কাঁচা লঙ্কা কুচি। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সেই বাঁধাকপি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই বাঁধাকপিগুলো খুব ভালো করে ফোড়নের সঙ্গে একটু ভেজে নিতে হবে। দেখুন 2-3 মিনিট সময় ধরে ফোড়নের সঙ্গে কিন্তু এই বাঁধাকপিগুলো একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে সব মশলার সঙ্গে এই বাঁধাকপিটা একটু ভালো করে রান্না করে নিতে হবে। আজকে আমি এই বাঁধাকপির পরোটা আপনাদের নিরামিষ করে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে পেঁয়াজ রসুনও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই বাঁধাকপি কিন্তু আমি প্রায় 7 থেকে 8 মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বাঁধাকপি কিন্তু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। সবশেষে দিয়ে দেবো একটুখানি চিনি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই সব কিছু একটু আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে এই বাঁধাকপিটা একটু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবারে যে ময়দা মাখিয়ে আমি ঢেকে রেখেছিলাম তার উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই ময়দাটা আবারও একটু ভালো করে মাখিয়ে নেব।
দেখুন, এই ময়দাটা কিন্তু আমি আবারও একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে একটু বড় বড় করে লেচি কেটে নেব। তো সবগুলো লেচি আমার কাটা হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে হাত দিয়ে গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে এই লেচিটার মাঝখানে একটু গর্ত করে নিতে হবে, ঠিক এরকম করে। দেখুন, এটা কিন্তু হয়ে গেছে। এবারে এই লেচিটা হাতের তালুর মধ্যে নিয়ে এর মধ্যে সেই আগে থেকে করে রাখা বাঁধাকপির পুরটা দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে এই মুখটা বন্ধ করতে হবে। মুখটা কিন্তু বন্ধুরা অবশ্যই ভালো করে বন্ধ করবেন, তার কারণ হচ্ছে যখন এই লেচিটা বেলবেন তখন যেন এই লেচির মুখটা ফেটে পুরটা বেরিয়ে না আসে, সেই জন্য কিন্তু অবশ্যই মুখটা ভালো করে সিল করে দিতে হবে। এবারে দুই হাতের তালুর মধ্যে নিয়ে খুব ভালো করে আবারও গোল করে নিতে হবে। দেখুন, এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। তবে বন্ধুরা, যে পাত্রে আপনারা এই লেচিগুলো রাখবেন অবশ্যই সেই পাত্রের মধ্যে একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে রাখবেন, তাহলে এই পাত্রের সঙ্গে লেচিটা আর আটকে যাবে না। তো আমি কিন্তু এক এক করে সবগুলো লেচির মধ্যেই পুর ভরে নিয়েছি। এখন আমি এই লেচিটা বেলে নেব। তবে বেলার সময় অবশ্যই এই লেচির উপরে একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে বেলবেন, তাহলে বেলতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তারপর হাত দিয়ে এই লেচিটা একটু চ্যাপটা করে নিতে হবে, এতে করে বেলতেও কিন্তু অনেকটা সুবিধা হবে। দেখুন, এই লেচিটা কিন্তু আমি হাত দিয়ে অনেকটা চ্যাপটা করে নিয়েছি। এবারে খুব হালকা হাতে এই লেচিটা বেলে নিতে হবে। খুব একটা জোর দিয়ে কিন্তু বেলা যাবে না, তার কারণ এই পরোটাটা ফেটে কিন্তু পুরটা বেরিয়ে আসতে পারে। সেজন্য আমি বলবো হালকা হাতে একটু অল্প অল্প করে চাপ দিয়ে এই পরোটাটা বেলে নেবেন। তো এই দেখুন, এই পরোটাটা কিন্তু আমি খুব ভালো করে বেলে নিয়েছি, এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বেলে নিতে হবে। এখন আমি পরোটাগুলো ভেজে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়াটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন একটা করে পরোটা এই তাওয়ার উপরে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন পরোটার একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এই দিকটাও একটু ভালো করে সেঁকে নিতে হবে। তো এই দেখুন, পরোটার কিন্তু দুই দিকটা আমি খুব ভালো করে সেঁকে নিয়েছি। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। তেলটা দিয়ে দেওয়ার পর একটা খুন্তি দিয়ে এই পরোটার উপরে লাগিয়ে দিয়ে এই পরোটাটা উল্টে দিতে হবে। আর উল্টে দিলেই দেখবেন খুব সুন্দরভাবে এই পরোটাটা ফুলে উঠছে। আমি ওপরেও একটু তেল দিয়ে দিচ্ছি যাতে এই পরোটাটা আরও ভালোভাবে ফুলতে পারে। দেখুন কত সুন্দর হয়ে কিন্তু পরোটাটা ফুলে উঠছে। আর যখন আপনারা এই পরোটাগুলো ভাজবেন অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পরোটাগুলো ভাজবেন, তাহলেই দেখবেন এই পরোটাগুলো একদম বলের মতো ফুলে উঠবে।
দেখুন, এই পরোটাটা কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই পরোটাটা আমি তুলে নিচ্ছি। তুলে অন্য একটা প্লেটে রেখে দিলাম। আর এই একই রকম করে কিন্তু সবগুলো পরোটাই ভেজে নিতে হবে। তাই বন্ধুরা, পরোটাগুলো কিন্তু একেবারে খুব একটা বেশি বেলে রাখবেন না, তাহলে কিন্তু একটার সঙ্গে একটা জোড়া লেগে যেতে পারে। দু একটা করে বানাবেন আর এরকম করে ভেজে নেবেন। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। এখন আপনাদের একটা পরোটা ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। একদম কিন্তু নরম তুলতুলে, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর ভেতরটা দেখুন কত সুন্দর, একদম ফুলকো আর বাঁধাকপির পুরে ভরা। তো বন্ধুরা, আমার আজকের এই বাঁধাকপির পরোটা বানানো আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।